বাইক দুর্ঘটনায় মৃত্যু এক সিভিক ভলেন্টিয়ারের। শুক্রবার ঘটনাটি ঘটেছে পুরশুড়ার রসুলপুর এলাকায়। মৃত সিভিক ভলেন্টিয়ারের নাম সাহেব বেড়া, বয়স 39 বছর, বাড়ি পুরশুড়ার বৈকুণ্ঠপুর এলাকায়। জানা গেছে, শুক্রবার দুপুরে সাহেব পুরশুড়া মোড়ে ট্রাফিকের ডিউটি করে দামোদর নদের বাঁধের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিলেন। সেই সময় রসুলপুর এলাকায় একটি অজানা চার চাকা গাড়ি তার বাইকে ধাক্কা মেরে চলে যায়। এই ঘটনায় গুরুতর আহত হন সাহেব। এরপর স্থানীয়রা তাকে উদ্ধার করে তারকেশ্বর থানার চাঁপাডাঙ্গার একটি নার্সিংহোমে ভর্তি করেন। কিন্তু অবস্থার অবনতি হতে কলকাতার আরজিকর হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে চিকিৎসা চলাকালীন শনিবার তার মৃত্যু হয়। এই দিন সন্ধ্যায় তার মৃতদেহ কলকাতা থেকে পুরশুড়া থানায় নিয়ে আসা হয়। সেখানে তার সহকর্মীরা তাকে শেষ শ্রদ্ধা জানান।
এই ইয়ে থেকে একটা আলু।
এই অঙ্কন দাকে দাও, অঙ্কন দাকে দাও। এই আমাদের, হ্যাঁ, এই বাবা, আমাদের ছবি কোথায়? যা, যা, ছবি যা, ছবিকে দেখ, ছবি।
এ ভাই, লালগুলোকে খুব ছেড়ে দাও।
স্যার, গ্রুপে দিয়ে দিন।
ফুলও তো দিতে পারবে, দাও না। যা, যা, যা।
সামনে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।